স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে Bangladesh এর উত্তরণের পর ইউরোপের দেশগুলোতে জিএসপি প্লাস সুবিধা অব্যাহত রাখতে স্পেনকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে ঢাকায় নিযুক্ত স্প্যানিশ রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল মারিয়া সিস্টেগা অচোয়া ডি চিনচেস্ট্রু তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। পরে এই বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব এম নাইমুল ইসলাম খান। সাক্ষাৎকালে প্রধানমন্ত্রী বলেন, তার সরকার Bangladesh এ একশোটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করছে। এসব বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে স্পেনের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, Bangladesh এর স্পেনের সাথে ব্যবসা বাণিজ্য আরও বাড়াতে চায়। রাষ্ট্রদূত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট শিক্ষা, সামাজিক নিরাপত্তা খাতে গুরুত্ব দেয় শেখ হাসিনার প্রশংসা করেন। তিনি বলেন, এটা তার দেশের পলিসির সঙ্গে মিলে যায়। এ সময় Bangladesh এর আশ্রয়ণ প্রকল্প নিয়ে তারা আলোচনা করেন। দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন, সামাজিক নিরাপত্তা এবং এসডিজি অর্জনে আশ্রয়ণ প্রকল্পের ভূমিকার প্রশংসা করেন স্পেনের রাষ্ট্রদূত। প্রধানমন্ত্রী স্পেনের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির প্রশংসা করেন। এ সময় ambassador at large M Ziauddin এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন।